নগরভবনে কোনো উপদেষ্টা বা প্রশাসক বসতে পারবেন না এ কথা জানিয়ে bnp নেতা ইশরাক হোসেন বলেছেন, প্রয়োজনে বিগত কাউন্সিলর ও শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের নিয়ে বিপ্লবী নগর কাউন্সিল করে সিটি কর্পোরেশনের কার্যক্রম পরিচালনা করা হবে। শুক্রবার ৬ জুন পবিত্র ঈদুল আজহার প্রধান জামাতের জন্য প্রস্তুত জাতীয় ঈদগাহ ময়দান পরিদর্শনে গিয়ে এসব কথা বলেন তিনি। এখানে নির্বাচিত ও সর্বোচ্চ আদালতের সিদ্ধান্ত অনুযায়ী মেয়র হিসেবে এসেছি এখানে, এ কথা জানিয়ে তিনি বলেন, এসেছি এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। আবার কালও যারা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করবেন তাদের সাথে মাঠে থাকব। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ নিয়ে ইশরাক বলেন, তারা তাদের নিরপেক্ষতা হারিয়েছে। এই পরিষদের আওতায় সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। যদি উপদেষ্টাধীন রাজনীতি করার ইচ্ছা থাকে তাহলে পদত্যাগ করে রাজনীতি করার অনুরোধও জানান তিনি। তিনি আরও বলেন, স্থানীয় সরকার ব্যবস্থা আরও সংস্কার প্রয়োজন, এটা নিয়ে কেউ কথা বলছে না। এর সংস্কারের জন্য প্রয়োজনে আমরা আন্দোলন করব। আগামীকাল শনিবার ৭ জুন পবিত্র ঈদুল আজহা পালিত হবে দেশে।